সেনাবাহিনী আসছে, আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে সেনাবাহিনী উপস্থিত হয়েছেন। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এখন প্রিয় দর্শক আপনারা দেখুন, এই যে ছাত্ররা ঢুকছেন, ছাত্রদের আসলে মানে বিশাল বহর, বিশাল বহর এখানে উপস্থিত হয়েছেন। এখানে আসছেন সেনাবাহিনী। প্রিয় দর্শক আপনারা দেখুন, উত্তপ্ত অবস্থা চলছে ছাত্রদের মাঝে। আসলে সাধারণ ছাত্রদের দাবি ছিল যে যে ছাত্রকে ভুল চিকিৎসা করা, ভুল চিকিৎসার কারণে যে ছাত্র মারা গেছেন তার বিচারের দাবিতে তারা এখানে অবস্থান করছিলেন। মাঝে মাঝে পুলিশ এবং ছাত্র দলের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছিল বলে তারা জানাচ্ছেন। এখন উপস্থিত হয়েছেন এখানে সেনাবাহিনী। দেখা যাক কি অবস্থার সৃষ্টি হয়, তারা লাস্ট পর্যন্ত কি খবর নিয়ে আসে। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন কি অবস্থার সৃষ্টি হয়েছে। আপনারা দেখছেন এখানে হাজার হাজার ছাত্ররা এখানে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, কি পরিস্থিতি হয় এবং সমাধান কি হয় আমরা আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। প্রিয় দর্শক আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আসলে কি অবস্থার সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক, আসলে কেন এই অবস্থা, শান্তিপূর্ণ বিচার চাওয়ার পরে কেন এই অবস্থার সৃষ্টি হলো, এমনটাই বলছেন ছাত্ররা। আসলে অনেকেই বলছেন যে এখন আসলে কি ছাত্রদের একটা অভিযোগ আছে যে ছাত্র দলেরা এই কাজগুলো করছে, অর্থাৎ ছাত্র দলেরা এখন ছাত্র। প্রিয় দর্শক, একজন ছাত্রকে ভুল চিকিৎসা করে মারা হয়েছে, ভুল চিকিৎসা করে তাকে মারা হয়েছে এই অভিযোগে ছাত্ররা এখানে প্রথমে শান্তিপূর্ণ অবস্থায় অবস্থান করলেও পরবর্তীতে উত্তপ্ত অবস্থার সৃষ্টি হয় এই ঢাকা মেডিকেল ইনস্টিটিউট সোহরাওয়ার্দীর সামনে। তখন আসলে প্রথম অবস্থায় জানা যাচ্ছিল যে এখানে তারা বিচারের দাবিতে উপস্থিত হয়েছেন। একটু পরে অভিযোগ আসে যে ছাত্রদল এবং পুলিশ মিলে তাদেরকে আসলে আসলে একটু পরপর উত্তপ্ত অবস্থার সৃষ্টি হচ্ছে। প্রিয় দর্শক আপনারা শুনছেন, একটু পরপর একটু পরপর এখানে উত্তপ্ত অবস্থার সৃষ্টি হচ্ছে। আসলে লাস্ট পর্যন্ত কি হবে আমরা আসলে বুঝতে পারছি না। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন। আসলে এখানে এখানে অনেকে অভিযোগ করছেন যে আসলে এখন ছাত্রদের বিপক্ষে দাঁড়িয়েছে ছাত্রদল, তারা আসলে কি করতে চায়, কি পরিস্থিতি এখন পর্যন্ত। প্রিয় দর্শক আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। মাঝে মাঝে উত্তপ্ত অবস্থার সৃষ্টি হচ্ছে এই জায়গাতে, ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে পুলিশের সাথে। আমরা আপনাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন আসলে কি অবস্থা হয়। প্রিয় দর্শক আমরা আসলে এখানে দর্শক আপনারা দেখছেন এখানে সেনাবাহিনী উপস্থিত হচ্ছে। সেনাবাহিনী আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।